প্রভাত বন্ধুরা, আজ হলো 9 জুন সোমবার। তাহলে আজকে বিশেষ বিশেষ খবরগুলো বলছি। তাহলে প্রথমত বলছে, ফের অগ্নিগর্ভ মণিপুর, জারি কারফিউ, স্থানে স্থানে বিক্ষোভ, মৈতৈদের রাজপথে পুড়ল গাড়ি। তারপর গায়ে আগুন লাগিয়ে জ্বালিয়ে দেওয়ার আত্মহত্যার হুমকি, শূন্যে গুলি, 5 জেলায় বন্ধ ইন্টারনেট পরিষেবা। তাহলে মণিপুরে বহুত আবার ক্ষোভ চলছে। দ্বিতীয়ত, জমাজল সমস্যা, সোনাই রোড উন্নয়ন সংস্থার সভায় তীব্র ক্ষোভ। ই রিক্সার দাপটে যানজটে নাকাল শিলচর, অনিয়ন্ত্রিত চলাচলে বাড়ছে সড়ক দুর্ঘটনার ঝুঁকিও। পরবর্তীতে 37 বছরের নিষ্ঠার স্বীকৃতি, বিজেপির টিকিট কনাদকে। আচ্ছা, চীনে মিলল করোনা ভাইরাসের নয়া প্রজাতি, সতর্ক করলেন বিজ্ঞানীরা। ঈদের আনন্দের মাঝে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় নিহত কিশোর। রেকর্ড গড়ে এভারেস্ট বেস ক্যাম্প থেকে ফিরলেন তমাল শম্পা। ড্রোন আর মিসাইলে ইউক্রেনের মাকড়সার জাল ছিঁড়ল রাশিয়া। ইংল্যান্ডে পৌঁছালো ভারতীয় টেস্ট দল। তাহলে এবার যাচ্ছি বিস্তারিত খবরে। থাকবেন, ধন্যবাদ। তো তাহলে বিস্তারিত খবরে বলছে, ফের অগ্নিগর্ভ মণিপুর, জারি কারফিউ। বলছে, মণিপুর আবারও অশান্ত হয়ে উঠেছে। মৈতৈ শীর্ষ নেতা আরামবাই টেঙ্গল এবং 5 স্বেচ্ছাসেবকের গ্রেফতারি ঘিরে শনিবার রাত থেকে ফের অগ্নিগর্ভ হয়েছে মণিপুর। উত্তর পূর্বের এই রাজ্যে দিকে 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 ছড়িয়ে পড়েছে প্রতিবাদের আগুন। ধৃত নেতার মুক্তির দাবিতে এবার গায়ে পেট্রোল ঢেলে আত্মঘাতী হওয়ার হুমকি দিয়ে সরব হতে দেখা গেল বিক্ষোভীদের। এই সংক্রান্ত একটি ভিডিও ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এদিকে পরিস্থিতি বেগতিক দেখে মণিপুরের বেশ কিছু অঞ্চলে কারফিউ জারি করেছে প্রশাসন। বন্ধ করা হয়েছে ইন্টারনেট পরিষেবা। আচ্ছা, পরবর্তীতে বলছি, স্থানীয় নাগরিক সমস্যা নিয়ে রবিবার সোনাই রোড উন্নয়ন সংস্থার পরিচালনায় এক সভা অনুষ্ঠিত হয় রবিবার। সভায় শিলচর সোনাবাড়িঘাট রাস্তার উচ্চতা অস্বাভাবিকভাবে বাড়িয়ে দেওয়ার পরিপ্রেক্ষিতে NHIDSL বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করা হলো। স্থানীয় কারো মতামত না নিয়ে হঠাৎ করে রাস্তার উচ্চতা বাড়িয়ে দেওয়ার ফলে বিস্তীর্ণ এলাকা জলের তলায় চলে গেল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয় জনপ্রতিনিধি এবং রাজনৈতিক দলগুলির নীরব ভূমিকা নিয়েও ক্ষোভ প্রকাশ করা হয়। আচ্ছা, তো বলছি, ই রিক্সার দাপটে যানজটে নাকাল শিলচর। আচ্ছা, রাস টানতে রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালু করা হচ্ছে।
ই রিক্সার সংখ্যা ব্যাপক হারে বেড়ে চলছে। শিলচর শহর তথা শহরতলিতে এত তীব্র যানজটে দিন কয়েক থেকেই নাকাল হয়ে পড়েছে গোটা শহরটি। এমনকি ই রিক্সার দাপটে অন্যান্য যানবাহন চলাচলেও বিরাট সমস্যা দেখা দিচ্ছে। বিশেষ করে শহরের ব্যস্ততম সড়কগুলোতে ই রিক্সার যত্রতত্র পার্কিংয়ে দিনের বেলায় ভয়ানক যানজট তৈরি হয়। এতে ওই সময়গুলোতে কার্যত স্তব্ধ হয়ে পড়ে যানবাহন চলাচল। আচ্ছা, এটা নিয়ে কিছু একটা পদক্ষেপ নেবে মনে হচ্ছে। পরবর্তীতে বলছে, 37 বছরের নিষ্ঠার স্বীকৃতি, বিজেপির টিকিট কণাদকে। আচ্ছা, জীবন সায়াহ্নে এসে দীর্ঘদিনের লালিত স্বপ্ন পূরণ হলো অসম বিজেপির পিতামহ নবতীপুর কবীন্দ্র পুরকায়স্থের। আচ্ছা, 94-এর পিতা অপত্য স্নেহ থেকে চেয়েছিলেন জীবৎকালে যেন 57-এর পুত্র কণাদের রাজনৈতিক প্রতিষ্ঠা দেখে যেতে পারে। শনিবার দিল্লিতে বিজেপির কেন্দ্রীয় দফতর থেকে ঘোষণা করা হলো, অসমে রাজ্যসভায় একটি আসনে দলের প্রার্থী করা হয়েছে কণাদ পুরকায়স্থকে। এটা একটা খুশির খবর। পরে বলছে, ফের চীনে মিলল করোনা ভাইরাসের নতুন ভেরিয়েন্ট। এই নতুন ভেরিয়েন্টের নাম HHK5 CoV-2। আচ্ছা, বাপরে, নয়া প্রজাতির মিউটেশন কতটা ভয়ঙ্কর হতে চলছে তার আভাস দিয়েছেন চীনের বিজ্ঞানীরা। অতীতের কথা মাথায় রেখে অবিলম্বে সাবধানতা অবলম্বন না করলে ভয়াবহ আকার নিতে পারে করোনার এই নয়া প্রজাতি। সংক্রমণ ছড়িয়ে পড়লে ফের শুরু হতে পারে অতি মহামারী। আচ্ছা, সংক্রমণ ঠেকাতে প্রয়োজন হতে পারে লকডাউনও। বাপরে, এমনই জানিয়ে সতর্ক করেছেন চীনের বিজ্ঞানীরা। আচ্ছা, এটাই তাহলে আপনারা সবাই একটু সতর্ক থাকবেন। আসছে সতর্ক স্বাস্থ্যের দিকে না, টেকা কথা অর্থনৈতিক সব কিছু একটু বজায় রাখে থাকবেন। ভবিষ্যতে কী হবে এটা বলা যায় না। এরপরে একটা মর্মান্তিক খবর। ঈদের আনন্দের মাঝে বরপেটা জেলার সরভোগে সংঘটিত হয়েছে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। এতে প্রাণ হারিয়েছে এক 13 বছরের কিশোর এবং গুরুতরভাবে আহত হয়েছে আরও দুই যুবক। নিহত কিশোরটি চিরাং জেলার পানবাড়ির টাকাইমারির মখসদুল আলাম এবং গুরুতরভাবে আহত যুবক দুজন ক্রমে চিরাং জেলার পানবাড়ির টাকাইমারি সামিরুল ইসলাম এবং বলিমারুর মাসুদ আলাম। ঈদের দিন এসবই গাড়ি ঘোড়া নিয়ে।
ঠিক আছে, পরবর্তীতে বলছে রেকর্ড গড়ে এভারেস্ট বেস ক্যাম্প থেকে ফিরলেন তমাল শম্পা। দেখি বলছে অতুলনীয় সৌন্দর্য, ঐশ্বরিক উপলব্ধি। এভারেস্ট বেস ক্যাম্প থেকে ফিরে এভাবেই এই প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন শিলচরের বণিক দম্পতি। 50 পেরোনো তমাল বণিক ছোটবেলা থেকেই অ্যাডভেঞ্চার প্রিয়। বিবেক বাহিনী করতে গিয়ে সাইকেল চেপে Cachar , হাইলাকান্দি ঘুরে আসলেন। আচ্ছা, ট্রেকিং করেছেন এক্সপ্লোর ক্লাবের সঙ্গে। স্ত্রী শম্পাও কলেজ পড়ার সময় ছিলেন এনসিসি ক্যাডেট। আচ্ছা, 2023 সালে দুজন মিলে গিয়েছিলেন অমরনাথ চারধামে, তারপর এভারেস্ট স্বপ্ন দেখা। সেখান থেকেই গত 25 মে এভারেস্টের বেস ক্যাম্পে পৌঁছায়। তবে এই স্বপ্নপূরণ সহজ ছিল না। তমালের কথা, প্রথমে নিজের সঙ্গে নিজের লড়াই, পার্বত্য 5364 মিটার উপরে উঠতে, পরে শম্পাকে রাজি করানো আবার প্রশ্ন, সত্যি কি শম্পা পারবে? তাহলে তারা দুইজন মিলে এই উপরে থেকে ঘুরে আসলো, পুরা 5300 পুরো চূড়ার মধ্যে, চূড়া না একটা বেস ক্যাম্প পর্যন্ত গিয়েছে। ঠিক আছে বন্ধু। এরপর ড্রোন আর মিসাইলে ইউক্রেনের মাকড়সার জাল ছিঁড়ল রাশিয়া। ইউক্রেনের স্পাইডার ওয়েব অভিযানের বদলা যে তারা নেবে এটা স্পষ্ট করে দিয়েছিল রাশিয়া। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কড়া বার্তা ছিল, সময় সুযোগ বুঝেই প্রত্যাঘাত করবে রাশ বাহিনী। সেটাই হলো। শুক্রবার রাতভর ইউক্রেনে মিসাইল এবং ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ইতিমধ্যে সে হামলায় মৃত্যু হয়েছে 6 জনের এবং আহত 80 জনের বেশি। 2022 সাল থেকে শুরু হওয়া যুদ্ধের পর রাশিয়ার বিরুদ্ধে বহুবার ড্রোন হামলা করেছে ইউক্রেন। তবে স্পাইডার ওয়েব অভিযানের মতো পরিকল্পনা মাফিক হামলা ছিল এই প্রথম। রাশিয়াও তেমন কিছু করলো। ইউক্রেনের মাটিতে সবচেয়ে বড় ড্রোন এবং মিসাইল হামলা করলো তারা। সবই শুধু অশান্তি। ঠিক আছে। আর অবশ্যই লাস্ট খবরটি এখানে বলছে, ইংল্যান্ডে পৌঁছালো ভারতীয় টেস্ট দল। টেস্ট সিরিজ খেলতে ভারতীয় ক্রিকেট দল ইংল্যান্ডে পৌঁছেছে। এবার দলের নেতৃত্ব তরুণ ও প্রতিভাবান ব্যাটসম্যান শুভমান গিলের হাতে তুলে দেওয়া হয়েছে। আচ্ছা, শুভমান গিলের হাতে তুলে দেওয়া হয়েছে। অন্যদিকে উইকেটরক্ষক ব্যাটসম্যান ঋষভ পন্তকে দলের সহ অধিনায়ক করা হয়েছে। আচ্ছা, এটাই এখন ভারতীয় টেস্ট খেলা হবে ইংল্যান্ডের মধ্যে, আপনারা দেখবেন। তো ঠিক আছে, আজকের সকালের খবর এখানেই শেষ করছি। ধন্যবাদ। আমি আগামীতে আরও ভালো করে নিয়ে আসবো, সঙ্গে থাকবে। ধন্যবাদ।